বিশ্বকর্মা পুজোর দিন কি কি রান্না হয়েছিল সেগুলোই আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আর থাকবে বিশ্বকর্মা পূজার আয়োজন, সাজগোজ, ফটোশ্যুট সবটাই। নমস্কার বন্ধুরা, Mousumir Ghorkonna আর একটি ব্লগে আপনাদের স্বাগত। আপনারা কেমন আছেন? বিশ্বকর্মা পূজার পার্ট থ্রি ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা।
চললাম মেয়ের বাড়ি পুজো আজকে বিশ্বকর্মা, স্নান করে এখানে সেরে ঠেরে এবার পুজোর কাজ গুছাবো। ওখানে পুজো হবে, ওখানে গিয়ে আবার কথা হবে।
পুজোর দিন সকালবেলা চলে এসেছি, এসে আপনাদের ঠাকুরটা দর্শন করিয়ে নিই। আর দেখুন, এসে দেখি মেয়ে জামাই দুজনে মিলে পুজোর সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে। আর আস্তে আস্তে তো বয়স বাড়ছে, এতকাল আমি হেল্প করেছি, এখন নিজেরাই আস্তে আস্তে করে ফেলছে। খুব সুন্দর করে গোছগাছ করে নিয়েছে। আর এখন আপাতত ঠাকুরমশাই আসার অপেক্ষায় আছে। আর হচ্ছে আমিও উপোস করেছিলাম, কিছু করতে হয়নি। আর এই যে মেয়ে জোগাড় টোগাড় করে রেডি মানে দাঁড়িয়ে আছে। আর পুজো শেষ হলে তারপরে রেডি হবে, কারণ দুপুরবেলা অনেক লোকজন আসবে বাড়িতে, খাওয়া দাওয়া আছে, প্রায় একশো লোকের মতো নিমন্ত্রিত আছে, তারও বেশি বা কমও হতে পারে। আর আমি বলছি যে তুই রেডি হয়ে নে, তো বলছে এতক্ষণ শাড়ি পরে থাকতে পারবো না। তারপরে দেখুন এখানে মশলা বাটা চলছে, উপরে রান্না হচ্ছে। রান্নাগুলোও আস্তে আস্তে দেখাবো, কি খাওয়া দাওয়া হবে সেটাও আপনাদের দেখাবো। কাঁচা লঙ্কা বাটা করলো, সারা ঘরে গন্ধ, প্রিয়দর্শিনী, আমি, ওর মা কেসে কেসে পাগল। আর আদা বাটা চলছে। আর আবার চলে এসেছি ঠাকুর ঘরে। লুচি আর সুজিটা বাকি ছিল, সেটা হয়ে গেছে, সেটাও দেখিয়ে দিলাম। আর হচ্ছে এবার চলুন উপরে যাই। দোতলায় হচ্ছে যে বড় ড্রয়িং রুমটা আছে, ওইখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। আর হচ্ছে যেখানে রান্নাঘর দেখিয়েছিলাম আগের দিন, সে রান্নাঘরে রান্নার ব্যবস্থা হয়েছে। আর উপরে এত হাওয়া, কি ভালো লাগছে, ফ্যানও লাগে না। এই দেখুন চেয়ার টেবিল পাতা হয়ে গেছে। আর এই যে রান্নার আর সমস্ত রেডি, গোছগাছ চলছে। হচ্ছে রান্না হচ্ছে, তিনজন মহিলা হচ্ছে রান্না আয়োজন করছেন। এই হচ্ছে প্রধান হেড আর কি, উনি রান্না করেন। আর ওরা হচ্ছে হেল্পিং হ্যান্ড দুজন সাথে রান্না চলছে, চাটনি। আর এই যে টেবিল আর চেয়ারগুলো খুব সুন্দর করে কভার দিয়ে সুন্দর করে সাজানো। আর পুরনো চেয়ার হলে এই কভার দিয়ে ঢেকে দিলে চেয়ারটাও সুন্দর লাগে দেখতে, আবার পুরনো চেয়ারগুলোও বোঝা যাবে না, তাই না?
আর এবার চলুন তিনতলায় চলে যাই। তিনতলার এখনও পুরো কাজ, সিঁড়ির কাজ কমপ্লিট হয়নি। সামনের বছর আশা করি তিনতলায় প্যান্ডেল হয়ে, মানে প্যান্ডেল না হোক উপরে শেড দেবে টিনের, তারপরে নাকি এইখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে, কারণ নিচের রুম মানে কমপ্লিট হয়ে যাবে। আর এই যে ফুল গাছের জায়গা, ঘাসগুলো পরিষ্কার করেছে, যা বৃষ্টি, বৃষ্টিতে আরও ঘাস তৈরি হয়ে গেছে। আর এই ফুলগুলো কি সুন্দর দেখুন, দারুণ লাগে। সাদা ফুল শিবের চরণে বা লোকনাথ বাবার চরণে সব জায়গায় দেওয়া যায়। আর এই যে লাউ গাছ লাগিয়ে দিয়ে গিয়েছিলাম, সেই লাউ গাছ একটা একটু বেড়েছে, বেশ ভালোই চেহারা হয়েছে। আর একটা উঠতে পারছে না, শুয়ে আছে নিচের দিকে। তা ঘাসগুলো আমি আগের বার পরিষ্কার করে গিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরে দেখুন আবার এই তিন দিনের বর্ষা আরও। আর এখান থেকে আকাশটা দেখুন, হচ্ছে মা দুর্গার মানে আসার সময় হয়ে গেছে, আকাশ দেখলেই বোঝা যায়। আর এই জায়গাটা একটা আশফলের গাছ আছে, এই জঙ্গলে লতাপাতা ঢেকে গেছে, প্রচুর আশফল হয়, ছাদের থেকে পেড়ে খাওয়া যায়। আর এই যে গাছগুলো দেখছেন হচ্ছে এগুলো এই মাটির সঙ্গে চলে এসেছে। এই কলা গাছটা, কলা গাছ এখন কি কলা তা বোঝা যাচ্ছে না, আর খারকোন গাছ সমস্ত। আর এই যতই পরিষ্কার করুক, দুদিন বৃষ্টি তিন দিন বৃষ্টি তো হলেই আরও প্রচুর ই হয়ে যায়, জঙ্গল হয়ে যায়। আর ছাদে রোদ পড়ে তো দারুণ ফুল হয় এখানে শীতকালে। আর এই যে নিচে গান বাজছে, সুন্দর গান তো দেওয়া গেল না, সুন্দর সুন্দর বাংলা গান, হিন্দি গান বাজছে। আর এই দেখুন পুজো হয়ে গেছে, সে তারপরে মেয়ে এই যে রেডি হয়ে গেছে। কারণ বিশ্বকর্মা পুজোর ভিডিও আমি তিনটে পার্টে করেছি, একটা এক ওয়ান টু থ্রি, এটা হচ্ছে থ্রি, রেডি হয়ে গেছে। আর হচ্ছে এই হচ্ছে রান্না, দেখুন পোলাও হয়েছে হালকা মিষ্টি দিয়ে, একদম কম, মানে ফ্রাইড রাইসের মতনই হয়েছে আর কি, কালারটাও সুন্দর হয়েছে। আর এই যে চিকেন কষা হয়েছে, আর এপাশে চাটনি, মানে আমের চাটনি কিশমিশ দিয়ে, তারপরে এপাশে ডাল, ভেজ ডাল, ফুলকপি, তারপরে গাজর এসব দিয়ে। আর এবার আস্তে আস্তে লোকজন চলে আসছে, খাবার দাবার প্রচণ্ড গরম, ওর হাতে ছ্যাঁকা লেগে গেছে, তুলতে পারছে না। হচ্ছে লোকজন আস্তে আস্তে আসতে আরম্ভ করেছে, খাওয়া দাওয়ার আয়োজন করা হচ্ছে। এবার ও এই ডেকচিতে করে সমস্ত খাবার তুলে একটা টেবিলের ওপরে সাজাবে, তার জন্য তুলছে। আর এই যে পোলাও তোলা হয়ে গেছে, এবার তুলছে ডাল, আর হচ্ছে সমস্তগুলো টেবিলে এই যে দিয়ে দিয়েছে। দেখুন, এই যে ডাল হয়েছে, ভেজ ডাল, চিকেন কষা, পোলাও, চাটনি, পাঁপড়, হচ্ছে রসগোল্লা, আইসক্রিম, আর হচ্ছে দিয়েছে হজমল, হ্যাঁ হজমোলা যেটা, এগুলো দিয়েছে। ও এখনও তো সাজাচ্ছে, পুরো সাজিয়ে পারেনি, তার জন্য ওগুলো আর তোলা গেল না। আর এই যে এখন সাজা সমস্ত গামলার মধ্যে একটা করে হাতা দেওয়া হচ্ছে। আর এই দেখুন টেবিলে সবাই বসে পড়েছে। আর এই যে পাতা দেওয়া হচ্ছে, পাতার সাথে আস্তে আস্তে গ্লাস দেওয়া হচ্ছে। এর গ্লাসগুলো হাওয়াতে উড়ে উড়ে পড়ে যাচ্ছে। এবার যার যার গ্লাস তাকে তাকে ধরে রেখে দিতে হচ্ছে। সবাই বসে পড়েছে। এই যে প্রথম ব্যাচ, এটা পোলাও দিয়ে দেওয়া হলো। এরপরে দেবে বেগুনি। বেগুনির কথা তো বলতে ভুলে গেছি, বেগুনি, এই যে বেগুনি দিচ্ছে। তারপরে ডাল দিয়ে খাবে। পোলাওর সঙ্গে ডাল বেগুনি আমার খুব একটা পছন্দ না, তাও আমি কিছু বলিনি। আর আমরা এই যে ঝুল বারান্দায় হাজব্যান্ড ওয়াইফ বসে আছি, প্রচুর হাওয়া এখানে, ফ্যান লাগে না। আর আমার হাজব্যান্ড খাতা পেন নিয়ে কাউন্ট করছেন কতজন, কারণ ফুল ক্যাটারিং দেওয়া হয়েছে তো কাউন্ট না করলে বোঝা যাবে না যে কত লোক এলো, কত লোক খেলো, কত লোক গেলো। আর হচ্ছে মেয়ের বাড়িতে এসে আজকের দিনটা খুব সুন্দর কাটালাম, খুব ভালো লাগলো। আর এই যে নিচে চলে এসেছি, আইসক্রিম দেখানো হয়নি, ফ্রিজ থেকে এই যে আইসক্রিম বার করছে। আর এই যে আস্তে আস্তে মেয়ের বান্ধবীরা, স্কুলের আর কি বাচ্চা, প্রিয়দর্শিনী স্কুলের যত বাচ্চাদের মায়েরা সব আস্তে আস্তে আসছে, লোকজন উপরে খাওয়া দাওয়া করছে। আমি তো সবাইকে তো আর তোলা যায় না। এবার আমাদের বা এখন বাজে বিকেল চারটে, আমরা বসে পড়লাম খেতে। আমি বলেছি আমি শুধু অনলি চিকেন আর পোলাও খাবো, আর কিছু খাবো না। এবার ওই দেখুন আমি চারটের সময় বসে পড়েছি। আর সবাই এসেছে, খালি মেয়ের মেঝো ননদ, শ্বশুর শাশুড়ি বাকি আছে। তারা বলল দশজন মানুষ রাতে আসবে। তা কত রাতে আসবে তো বুঝতে পারছি না। আমরা খেয়ে দিয়ে এবার একটু রেস্ট নেব। রেস্ট নিয়ে আজকের মতো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করব। আমরা কতক্ষণ থাকি এখানে বলতে পারছি না, তবে রাত দশটা পর্যন্ত হয়তো থাকতে পারবো না, কারণ যাওয়ার সময় এত রাতে কিছু পাওয়া যাবে না। আর একে তো বিশ্বকর্মা পূজা, তা সব টোটো ভ্যান সবারই তো পুজো হয়, তাই আজকের দিনে অত রাতে কিছু পাওয়া যায় না। তাই আর চারটের সময় খেয়ে রাতে তো আর খাওয়া মনে হয় আমাদের লাগবে না। এবার খেয়ে দিয়ে একটু রেস্ট নেব। বন্ধুরা, এই যে বেগুনি খাচ্ছি, আপনাদের দেখালাম। আর হচ্ছে এই যে চিকেন খাচ্ছি।
আর আমার হাজব্যান্ড চিকেন খায় না, তার বদলে তিন পিস মাছ খেয়েছে। তাহলে টাটা বন্ধুরা, ভালো।